Hello friends, আজকের এই ভিডিওতে আমি আপনাদের হোয়াটসঅ্যাপের এমন একটা গুরুত্বপূর্ণ সেটিংস দেখাবো যে সেটিংসটিকে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে 90% লোকে এখনও জানেন না, কিন্তু সেই সেটিংসটি খুবই গুরুত্বপূর্ণ, সকলের হোয়াটসঅ্যাপ ইউজারদের জানা দরকার। তো এখন আর কথা না বাড়িয়ে চলুন বন্ধুরা, আপনারা হোয়াটসঅ্যাপের এই সেটিংসটি কিভাবে করবেন দেখে নিই। তো এর জন্য আপনারা হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। এখন দেখুন বন্ধুরা, হোয়াটসঅ্যাপ রয়েছে, তার মানে তার মধ্যে গ্রুপও রয়েছে যেখানে আমাদের ফ্রেন্ডরা রয়েছে। তো এখন এমন গ্রুপ রয়েছে যেখানে সারাদিন প্রচুর ফটো ভিডিও শেয়ার করা হয়। যখন আমরা সেই গ্রুপ থেকে সেই ফটো ভিডিওগুলোকে ক্লিক করে দেখি, তখন কিন্তু হোয়াটসঅ্যাপ থেকে সেই ফটো ভিডিওগুলো সেভ হয়ে যায় আমাদের ফোনের গ্যালারিতে। তো সেই সকল গ্রুপে তো অদরকারি ফটো ভিডিওই শেয়ার করা হয়, তো সেই ফটো ভিডিওগুলো কিন্তু গ্যালারিতে সেভ হলে তা কিন্তু খুবই বাজে দেখায়। পরবর্তীতে আমাদের আবার সেই ফটো ভিডিওগুলোকে গ্যালারি থেকে ডিলিট করতে হয় এবং ডিলিট না করলেও কিন্তু ফোনের স্টোরেজে তা অনেকটা প্রভাব দেখায় এবং স্টোরেজ ফুল হয়ে যায়। তো আজকের ভিডিওটি দেখে এই সেটিংসটি করে আপনি চাইলে আপনার ফোনে যে সকল গ্রুপ রয়েছে যেগুলোতে অদরকারি ফটো ভিডিও শেয়ার করা হয় সেই সকল গ্রুপের আপনি মিডিয়া ভিজিবিলিটিকে বন্ধ করে দিতে পারবেন। তো মিডিয়া ভিজিবিলিটি বন্ধ করে দিলে কি হবে, হোয়াটসঅ্যাপে গিয়ে আপনি সেই ফটো ভিডিওগুলোকে দেখতে পারবেন, কিন্তু সেই ফটো ভিডিওগুলো কিন্তু আপনার ফোনের গ্যালারিতে সেভ হবে না। তো এর জন্য আপনাকে কি করতে হবে, হোয়াটসঅ্যাপ থেকে সবার প্রথমে আপনি সেই গ্রুপটিকে বার করে নেবেন। তারপর এখানে ডিপিতে অর্থাৎ প্রোফাইল ফটোতে ক্লিক করবেন। তারপর এখানে দেখতে পাবেন I button রয়েছে, আই বাটনের উপরে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলেই আপনি এখানে দেখতে পাবেন মিডিয়া ভিজিবিলিটি। তো দেখতে পাচ্ছেন এখানে এই সেটিংসটি কোথায় আমি বলেছি যে মিডিয়া ভিজিবিলিটি। তো এই সেটিংসটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এখন মিডিয়া ভিজিবিলিটি ক্লিক করে এখন এখান থেকে নো এর উপরে ক্লিক করে তারপর ওকের উপরে ক্লিক করে দেবেন। এখন কিন্তু এই গ্রুপের মিডিয়া ভিজিবিলিটি বন্ধ হয়ে যাবে। এখন এই গ্রুপে যতই ফটো ভিডিও শেয়ার করা হোক না কেন আপনি গ্রুপে গিয়ে দেখুন কোনো প্রবলেম নেই, কিন্তু সেই ফটো ভিডিওগুলো কিন্তু আর আপনার ফোনের স্টোরেজকেও ফুল করবে না এবং গ্যালারিকেও নোংরা করবে না এবং গ্যালারিতে সেভ হবে না। তো আপনি চাইলে এইভাবে আপনার ফোনে অদরকারি যে সকল গ্রুপে ফটো ভিডিও শেয়ার করা হয় সেই সকল গ্রুপের আপনি মিডিয়া ভিজিবিলিটিকে বন্ধ করে দিতে পারেন। আর যদি আপনি চান যে হোয়াটসঅ্যাপ থেকে কোন ধরনের ফটোই ফোনে গ্যালারিতে সেভ না হোক, তাহলেও এই কাজটিও কিন্তু আপনি করতে পারবেন। তার জন্য এখান থেকে থ্রি ডটে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি সেটিংসের উপরে ক্লিক করে দেবেন। তো সেটিংসে ক্লিক করে দিলেই এখন এখান থেকে আপনি দেখতে পাবেন চ্যাটসের উপরে ক্লিক করবেন। এখন এখান থেকে মিডিয়া ভিজিবিলিটিকে বন্ধ করে দেবেন। বাস এই সেটিংসটি করে দিলেই এখন হোয়াটসঅ্যাপে যে যতই ফটো ভিডিও আপনাকে দেখ না কেন আপনি হোয়াটসঅ্যাপ থেকে দেখতে পারবেন, দেখে আপনি সেই সকল ভিডিওগুলোকে বা ডাউনলোডও করতে পারবেন, কিন্তু তা আপনার ফোনের গ্যালারিতে সেভ হবে না। যদি আপনি সেভ করতে চান পরবর্তীতে আবার থ্রি ডটে ক্লিক করে সেটিংসে ক্লিক করে এখন এখান থেকে আপনি আবার মিডিয়া ভিজিবিলিটিকে অন করে দেবেন, তাহলে কিন্তু আবার যেভাবে আপনার হোয়াটসঅ্যাপের ফটো ভিডিও গ্যালারিতে সেভ হয় তা আবার পুনরায় সেভ হওয়া শুরু হয়ে যাবে। তো এইভাবেই খুব সহজেই কিন্তু আপনি আপনার ফোনের সেটিংসে এই মিডিয়া ভিজিবিলিটিকে বন্ধ করে আপনার ফোনে সেভ হওয়া অদরকারি ফটো ভিডিওগুলোকে বন্ধ করে রাখতে পারবেন।